30 days চ্যালেঞ্জের আজকে 26তম দিন এবং 26তম দিনে আমি সরি, কারণ হচ্ছে এরকম একটা অবস্থা আসলে 30 দিন চ্যালেঞ্জের 26তম দিনে আসে আমি আর পারতেছি না। এটা আমার জন্য অনেক খারাপ লাগতেছে। আমি আজকে যেতে পারিনি, কারণ পায়ের অবস্থা এমনিতে খারাপ, আরও যদি হাঁটার চাপ পড়ে তো মনে করেন যে আমি আর দোকানে যেতেই পারবো না, সেজন্য আমি আজকে আর যেতে পারিনি। তো যদি সুযোগ হয়, যদি পারি কালকে আমি যাব। তো এই চ্যালেঞ্জটা আমি নিয়েছি, যদি সেটা আমি করতে না পারি তাহলে হয়তো আমি অনেক বড় ধাক্কা খাবো, কারণ এটা শুধু একটা 30 দিনের চ্যালেঞ্জ না, এটা আমার আলটিমেট লাইফের একটা চ্যালেঞ্জ। কারণ এই ধরনের এক একটা চ্যালেঞ্জে যদি কখনো ব্যর্থ হই, হয় আমি চাইবো না খুব সহসা এই চ্যালেঞ্জটাকে মিস হোক। তাই আমি আশা করব বাকি যে 3 দিন আছে সেই 3 দিন যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে থাকতে। তো আমার জন্য আশীর্বাদ করবেন। ভালো দেখা হবে।